আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমি শিখাবো কিভাবে টিকটকে মার্কেটিং করবেন, কিভাবে অ্যাক্টিভ লিড খুঁজে আনবেন, প্লাস হচ্ছে কি কি জিনিস আপনারা হচ্ছে অনুসরণ করে টিকটকে মার্কেটিং করবেন। সো আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একবার লাস্ট পর্যন্ত দেখবেন। যারা আমার যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের হচ্ছে টিকটকে মার্কেটিং করতে হলে টিকটক যে অরিজিনাল যে অ্যাপসটা সেটা প্রয়োজন হবে। এখানে দেখেন আমার কিন্তু টিকটক অরিজিনাল অ্যাপসটা আছে, টিকটক কিন্তু লাইটটা নেই। কারণ টিকটক অরিজিনাল অ্যাপসে আমি যেগুলো ফিউচার পাবো সেগুলো কিন্তু আমি টিকটক লাইটে পাবো না। এটার জন্য অবশ্যই অবশ্যই টিকটক অরিজিনাল অ্যাপসটা আমাদের প্রয়োজন হবে। দেন আমি কি করব, এখন টিকটকে প্রবেশ করব। টিকটকে প্রবেশ করার পর আমার হচ্ছে কয়েকটা কাজ থাকবে। দেন আমি হচ্ছে যেটা ফার্স্ট স্টেপ সেটা আমি বলবো। টিকটকে প্রবেশ করার পর উপরে যে দেখেন আপনি সার্চ বার আছে, একটু অপেক্ষা করেন। উপরে যে দেখতে পাচ্ছেন যে সার্চ বার আছে, আপনারা কী করবেন, সেই সার্চ বারে একটা ক্লিক করবেন। দেন সার্চ বারে ক্লিক করার পর আপনার যেটা মানে ধরতে গেলে কাজ সম্পর্কে, ধরেন আমি ফর্ম পূরণের কাজ, অনলাইন জব, ঘরে বসে টাকা ইনকাম বা যেটা ইচ্ছে সেটা জিনিস লিখে আপনি সার্চ করবেন। দেন সার্চ করার পর আপনার হচ্ছে যে ভিডিওটা আসবে সে কোনো একটা ভিডিওতে আপনি যাবেন। ভিডিওতে যাওয়ার পর সেখানে হচ্ছে আপনি কি করবেন, সেটা হচ্ছে কমেন্টে যাবেন। সেটার কমেন্টে গিয়ে আপনি হচ্ছে দেখবেন হচ্ছে আজকের কোনো ভিডিও আছে কিনা সেটা আপনার খেয়াল করে খুঁজে বের করতে হবে। এখানে দেখেন আমি কিছু জিনিস বলবো, চারটা জিনিস বলবো। আপনার চারটা জিনিস কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রেখে কমেন্টে রিপ্লাই করতে হবে। একটু মনোযোগ সহকারে এই কথাগুলো শুনবেন, আশা করি বুঝতে পারবেন। প্রথম কথা যে কমেন্টটা কি ধরনের, দ্বিতীয় হচ্ছে কমেন্টটা কতক্ষণ আগে কমেন্ট করছে, তৃতীয় হচ্ছে কয়টা কমেন্টে রিপ্লাই আছে, চতুর্থ হচ্ছে কমেন্টের কয়টা লাইক আছে। এই চারটা জিনিস আপনারা লক্ষ্য করে তারপর হচ্ছে কমেন্টে রিপ্লাই করবেন। এখানে কয়টা জিনিস ঠিক আছে আমি বলি। এখানে কমেন্টটা কি ধরনের এটা ঠিক আছে, কমেন্টটা হচ্ছে কতক্ষণ আগে করছে, এক এক একদিন আগে করছে, সো এটাও ঠিক আছে। কমেন্টে রিপ্লাই আছে একটা, এটাও ঠিক আছে। বাট আরেকটা জিনিস ঠিক নাই, সেটা হচ্ছে কি কমেন্টে লাইক আছে ছয়টা। সো একটা কমেন্টে যেগুলো হচ্ছে আপনি কমেন্টে রিপ্লাই করতে পারবেন, সেখানে একটু খেয়াল করে দেখবেন যে ওইখানে কমেন্টে হচ্ছে রিপ্লাই আছে পাঁচ দশটা, কিন্তু লাইক আছে দুই তিনটা। কিন্তু এখানে দেখেন কমেন্টে রিপ্লাই আছে একটা, কিন্তু লাইক আছে ছয়টা। এর কারণে হচ্ছে আপনার বুঝে নিতে হবে যে এই কমেন্টে রিপ্লাই করলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কোনো প্রকার রেসপন্স পাবেন না। এর জন্য আপনার কী করতে হবে, ভিডিওটা স্কিপ করতে হবে। ভিডিওটা স্কিপ করে অন্য একটা ভিডিওতে যাবেন, সেই ভিডিওতে গিয়ে আপনি হচ্ছে কমেন্ট খুঁজে বের করবেন। এটাও সেম প্রবলেম। আপনার হচ্ছে এরকম যদি কমেন্টে রিপ্লাই করেন তাহলে দেখা যাবে কি সেখান থেকে কোনো প্রকার আপনি রেসপন্স পাবেন না। এটার জন্য আপনার খেয়াল করে একটু কমেন্টে রিপ্লাই করতে হবে, আশা করি তাহলে হচ্ছে রেসপন্স পাবেন।
এখানে যেটা আমি দেখতে পেলাম, ফার্স্টে যেটা আছে সাত ঘন্টা আগে কমেন্ট করছে, সেটা আমি রিপ্লাই করতে পারবো। সাত ঘন্টা আগে কমেন্ট করছে, কমেন্টে রিপ্লাই আছে একটা, কিন্তু কমেন্টে লাইকও আছে একটা, সেটা আমি রিপ্লাই করতে পারবো, সেটা আমার কোনো সমস্যা নেই। এখানে রিপ্লাইতে ক্লিক করব, তারপর যে টেমপ্লেটটা আমি দিতে চাচ্ছি সেই টেমপ্লেটটা আমি এখানে দিব। মানে ধরেন আমি একটা লেখা এখানে আমি দিব, এই লেখার এখানে আমি কি করব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে লিখে দিব। মানে আপনাদের নিজেদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে লিখে দিবেন। এখানে হচ্ছে আমি আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে দিব। দেন লেখার পর তারপর এটা আমি দিয়ে দিব। এখন এখানে আর কিছু কথা বলি, আমি যে টেমপ্লেটটা আমি দিলাম এই টেমপ্লেটটা আমি একটানার হচ্ছে দশ বার ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে আমার টেমপ্লেটটা নিবে না, সেক্ষেত্রে আমার কি করতে হবে, সেক্ষেত্রে আমার নতুন হচ্ছে ওই টেমপ্লেটে কিছু একটা নতুন ইমোজি আমার ব্যবহার করতে হবে। নতুন কোনো ইমোজি ব্যবহার করলে আমি অবশ্যই সেটা দিয়ে কমেন্টে রিপ্লাই করতে পারবো। একসাথে আমি দেড়শোটা বেশিও আমি কমেন্টে রিপ্লাই করতে পারবো, মানে দেড়শোটার মতো একসাথে কমেন্টে রিপ্লাই করতে পারবো। এরপরে হচ্ছে আপনার একটু অপেক্ষা করতে হবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, মানে এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা অপেক্ষা করতে হবে। এরপর হচ্ছে আপনি কমেন্টে রিপ্লাই শুরু করতে পারবেন। এরকম আপনার কমেন্টে রিপ্লাই পাবেন যেগুলোতে ফার্স্টে প্রথম কয়েকদিন কমেন্টে রিপ্লাই করে মানে খুঁজে পাবেন না আপনি ঠিকঠাক মতো। দেন এইখান থেকে যে ভিডিওতে আপনি কমেন্টে রিপ্লাই করতে পারবেন সেই ভিডিওতে ফলো দিয়ে রাখবেন। দেন ফলো দিয়ে রাখার পর আপনি পরের দিন, ধরেন আজকে আপনি মার্কেটিং শুরু করছেন, দেন নেক্সট দিন আপনি কী করবেন, ফর ইউতে হচ্ছে ভিডিও শুরু খোঁজা হচ্ছে শুরু করবেন। দেখেন ফর ইউতে আমি চলে আসছি, ফর ইউতে চলে আসার পর এখানে আমি খুঁজবো। দেখেন আমি কিন্তু একটা ভিডিও পেলাম, সেখানে ইনবক্সে যাব, কমেন্টে যাব, কমেন্টে যে আমি দেখবো যে আমি যে ধরনের কমেন্ট খুঁজতেছি বা যে কমেন্টে সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখবো। দেখেন এটার ভিতরে কিন্তু ঠিকঠাক নেই। এরপর নেক্সট কমেন্টে যাব, সেটাও আমি দেখব। সেটা যদি দেখেন এগুলো যদি ঠিক না থাকে তাহলে এগুলোতেও কমেন্টে রিপ্লাই করা যাবে না। আমার এগুলো লাইক কমেন্ট, তারপর হচ্ছে দিন কতদিন আগে কমেন্ট করছে সেগুলো আমি খেয়াল করে আমার কমেন্টে রিপ্লাই করতে হবে। সেগুলো খেয়াল যদি না করে আমি কমেন্টে রিপ্লাই করি তাহলে সেখান থেকে আমি কোনো প্রকার রেসপন্স পাবো না, সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এখানে দেখেন আমি আপনাকে একটা মানে প্রুফ দেখিয়ে বুঝাইতাছি, পাঁচটা রিপ্লাই আছে একটা লাইক আছে, তাহলে ওইগুলা কমেন্টে কিভাবে হয় যে একটাও রিপ্লাই নেই বা একটা রিপ্লাই আছে কিন্তু লাইক আছে দশ বারোটা, তাহলে এটাই বোঝা যায় যে হচ্ছে ওইগুলো কমেন্টে আগে থেকে হচ্ছে রিপ্লাই করা আছে, মানে রিপ্লাই করা হয়েছে বাট কিন্তু সেটা হচ্ছে দেখা যাচ্ছে না। এটা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। আশা করি যতটুকু বলছি ততটুকু বুঝতে পেরেছেন। এর মধ্যে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের হচ্ছে আরও টিকটকে অনেক বিষয় আছে, সেগুলো আমি নেক্সট একটা ভিডিও বানিয়ে আপনাদের মাঝে হাজির করব, সমস্যা নেই। আপনাদের যদি সাপোর্ট বেশি থাকে অবশ্যই আমি করব। আর নতুন যদি কোনো কিছু জানা থাকে, কোনো কিছু ইচ্ছা থাকে অবশ্যই আমাকে জানাবেন। বেশি বেশি হচ্ছে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন।